ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদী হত্যাকাণ্ডে নতুন চাঞ্চল্যকর তথ্য পেয়েছে অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। তদন্তে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক নেতা ও প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ এবং তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ব্যাংক হিসাবে প্রায় ১২৭ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্য মিলেছে। এই অর্থের উৎস ও সংশ্লিষ্টদের শনাক্ত করতে মানি লন্ডারিং তদন্ত শুরু করেছে সিআইডি। তবে ফয়সাল ভারতে পালিয়ে গেছে এমন তথ্য নিশ্চিত নয় বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। সচিবালয়ে পুলিশ, বিজিবি ও র্যাবের যৌথ সংবাদ সম্মেলনে জানানো হয়, আসামির দেশত্যাগের সুনির্দিষ্ট প্রমাণ এখনও পাওয়া যায়নি। তার অবস্থান নির্ধারণে তদন্ত ও গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। গোয়েন্দা কর্মকর্তারা বলছেন, ব্যক্তিগত বিরোধ নয়, রাজনৈতিক কারণেই ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। ঘটনায় জড়িত সন্দেহভাজন একাধিক ব্যক্তি নজরদারিতে রয়েছে। এদিকে আদালত মামলার মূল আসামিদের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।